আমরা তো নির্বিঘ্নে আমাদের শ্রদ্ধা প্রদর্শন করতে পারলাম। তো আমার মনে হয় মেয়র লুৎফর সাহেব উনি যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন, আমরা শান্তিমতো আমাদের শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি।
আমি আমার শুভেচ্ছা, মাই রেসপেক্ট এবং দোয়া দেওয়ার জন্য আমি আসছি। যারা those who gave their lives in nineteen fifty-two uh, to preserve, protect Bengali, Bangla as the state language, I pay my respects to them and to the next generation. আমরা for us to understand and my children to understand আমার heritage, আমার ভাষা, আমার language, আমার culture is very important to us. আমরা more strong, we are much stronger as a community if we if we respect our heritage and adopt our heritage to our present way of life. আমরা সবাই আসছি to deliver this event peacefully, and all my respect to our residents, our guests, and to you, ladies and gentlemen of the media, for supporting us, making this event a peaceful event. Thank you. And my regards, and my regards to the Bangladeshi, the new Bangladeshi High Commissioner to represent Bangladesh at Altab Ali Park.
আপা, আপনার কাছে আরেকটা, sorry sorry
Thank you.
আপা, আপনার কাছে একটু জানতে চাই যে নতুন প্রজন্মের বিষয়ে হাই কমিশনের পদক্ষেপ রয়েছে কিনা কোনো ধরনের, বিশেষ করে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি সম্পর্কে।
প্রথমে আজকে ভাষার দিন, ভাষার জন্য আত্মত্যাগের দিন। প্রথমেই আমি ভাষা শহীদদের,
নিচে নামান, নিচে নামান, এটা নিচে নামান প্লিজ। সরি আপা, হ্যাঁ।
আমি যেটা বলছিলাম যে আজকে ভাষার জন্য আত্মত্যাগের দিন, তা আমি প্রথমেই ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের সেই সকল শহীদদের প্রতি। আমরা যেখানে কাঠামোটা দেখছি যে শহীদ মিনারটা, এটা শুধু একটি কাঠামো নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক, আমাদের সংগ্রামেরও প্রতীক। কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন, তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন, কারণ তারা রাষ্ট্র বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা দিতে পেরেছিলেন। তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাব আলী পার্কে, এই শহীদ মিনারের মধ্য দিয়ে। তা আমার মনে হয় যে নতুন যে ব্রিটিশ বাংলাদেশি প্রজন্ম আছে এদেশে, তারা হয়তো এটা দেখে উৎসাহিত হবেন। আর এখানে আমাদের সম্মানিত মেয়র রয়েছেন, ওনার কাছে আমার দাবি থাকবে যে একসময় জিসিএসইতে বাংলা ভাষার অন্তর্ভুক্তি ছিল, সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায় তাহলে হয়তো আমাদের নতুন প্রজন্ম তারা হয়তো বাংলা ভাষা শেখার প্রতি আরও আগ্রহী হবেন এবং দেশের সাথে একটা যোগাযোগের সংযোগের একটা জায়গা খুঁজে পাবেন। এখন আমাদের তো শহীদরা, আমাদের যারা ভাষা শহীদ আছে তারা সবসময় চেয়েছেন যে আমরা যাতে নিজেরা ঐক্য, ঐক্যের মধ্য দিয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাই। তো আমারও সেই আশাই থাকবে যে আগামীতে আমরা যাতে দলমত ভেদে একসাথে দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি।